সরকার যে অবস্থা করেছে তাতে বিএনপি কোন পথে যাবে? সাধারণ জনগণের তো প্রতিকারের কোনো জায়গা নেই, প্রতিকার কি? বিএনপি এই আলোচনাটা সামনে এনেছে কিছু মৌলিক এবং তাত্ত্বিক বিষয়। বিএনপি, জামাত, সাধারণ জনগণ, রাজনীতি সচেতন সবাইকে সতর্ক করা এবং বিএনপির এই মেসেজটা বোঝানোটা জরুরি বলে আমি মনে করি। আমরা আলোচনা করছি এক মে চব্বিশ। মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই, রুহুল কবির রিজভী কথা বলেছেন। মানুষের প্রতিকার পাওয়ার কোনো জায়গা নেই, তার আগে তো বিএনপির প্রতিকার পাওয়ার জায়গা নেই, জামাত ইসলামের প্রতিকার পাওয়ার জায়গা নেই। তাহলে প্রতিকারটা কি? কি করবে? প্রতিকারবিহীনভাবে চলবে? কোন পথে সমাধান? না প্রতিকার চাইতেই যাইবে না, নন কোঅপারেশন, অসহযোগ করবে। মানে এই বিষয়টা কিন্তু বোঝা জরুরি, কারণ এই ভুল করে অনেকে বিভ্রান্ত হয় এবং অনেকে বিপদগামী হয়। এজন্যে ধৈর্যের সাথে বাস্তবতার নিরিখে এই কনসেপ্টগুলো বোঝা জরুরি। আগে দেখি রুহুল কবির রিজভী কী বলেছেন। মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই বলে অভিহিত করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই। বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলেন, নির্বাচন কমিশন শেখ হাসিনার ভাষায় কথা বলে, পুলিশ যুবলীগ ছাত্রলীগের ভাষায় কথা বলে, তাহলে মানুষ যাবে কোথায়? এর মানে আপনি নির্বাচন করবেন, আপনি ভোটার, আপনি সাধারণ মানুষ, আপনি নির্যাতিত, আপনি অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনের কাছে যাবেন, আপনার ভোট আরেকজনে দিয়ে দিয়েছে, আপনি কোনো প্রতিকার পাবেন না। আপনি বিচার বিভাগে যাবেন, রুহুল কবির রিজভীর ভাষায় আপনি ন্যায় বিচার পাবেন না, কারণ তারা আওয়ামী দর্শনে বিচার করে, এটা বলার চেষ্টা করছেন। তাহলে কি জনগণ বা আপনারা বিচার বিভাগের কাছে যাবেন না, নির্বাচন কমিশনের কাছে যাবেন না, পুলিশের কাছে যাবেন না? তারা তো আওয়ামী দর্শনে কাজ করে। এর উত্তর হচ্ছে, প্রতিকার পাওয়া না গেলেও প্রতিকার চাইতে যেতে হবে। প্রতিকার যে আপনি পাচ্ছেন না, আপনি যে ন্যায় বিচার থেকে বঞ্চিত, সেই বিষয়টা তারপরে তুলে ধরতে হবে। মানে অনেকে আছে, এই ইসলামপন্থীদের মধ্যে একটা মানহাজি গ্রুপ আছে, এরা দেখবেন যে একসময় বলতো যে মামলা লড়াই যাবে না, কিসের মামলা করলে করুক, এগুলো ডিফেন্ড করাই যাবে না, মামলা করতেই যাওয়া যাবে না এইসব আদালতে। না, এরকম না। আপনি মামলা করবেন, আপনার বিরুদ্ধে মামলা করলে আপনি ডিফেন্ড করবেন, আপনি বিচার প্রক্রিয়া অংশগ্রহণ করবেন, আপনি প্রচলিত সিস্টেমের মধ্য দিয়ে প্রতিকার চাইবেন, না পাইলে তারপরে সেটাকে পলিটিক্যালি আন্দোলনে রাজপথে আপনার এই দাবি উত্থাপন করতে হবে, সোশ্যাল মিডিয়া উত্থাপন করতে হবে, ভাইরাল করতে হবে। এবং এর মধ্য দিয়ে যেহেতু আপনাদেরকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, একটা বিষয় না বললেই নয়, আমাদের বর্তমান প্রেক্ষাপটে যদি সোশ্যাল মিডিয়ায় কোনো জিনিস ভাইরাল করা যায়, গণমাধ্যমে যদি রিপোর্ট করানো যায়, সেই বিষয়ে প্রতিকার পাওয়ার সমূহ সম্ভাবনা থাকে। এজন্যে আপনি বিচার প্রক্রিয়া অংশগ্রহণ করবেন, বিচার চাইবেন, একই সাথে বিষয়টা ভাইরাল করার চেষ্টা করবেন।
সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদের সহযোগিতা নেবেন, তাদের কাছে বিচার দেবেন, বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে ডাকবেন, ভাই রিপোর্ট করেন, এই এই আমাকে এভাবে নির্যাতন করা হচ্ছে, আমার জায়গা দখল করছে আওয়ামী লীগের অমুক নেতা, চাঁদাবাজি করছে, দেখবেন যে কাজ হয়। এটা পরীক্ষিত যে ভাইরাল হলে সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ন্যায় বিচার করতে কর্তৃপক্ষ বাধ্য হয় অনেক ক্ষেত্রে। অতএব এটা একটা প্রতিকারের জায়গা। তবে মূল প্রতিকারের জন্য আন্দোলন করার দায়িত্বটা বিএনপির। বিএনপিকেও প্রতিকার চাইতে হবে, আদালতে যেতে হবে, মামলা করতে হবে, বিচার দিতে হবে, তারপরেও আন্দোলন করতে হবে। অসহযোগ কনসেপ্ট বর্তমান যুগে চলবে না। অসহযোগ আন্দোলন ব্যর্থ হয়েছে, এর মানে সহযোগিতা করতে হবে, যাইতে হবে, তারপরে রাজপথে আন্দোলন করতে হবে। যে আমি আদালতে যাব না, মামলা করব না, হাজিরা দেব না, এই ধরনের চিন্তা ভাবনা কেউ করবেন না, এতে কাজ হবে না। রিজভী বলেন, দেশটা দাবদাহে জলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এর জন্য দায়ী সরকার। এটি সরকারের ভুল নীতির জন্য। সরকার তথাকথিত উন্নয়ন দেখানোর জন্য প্রকৃতির শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছে কৃত্রিমভাবে। তো এই বিষয়গুলো আমরা আগেই বলার চেষ্টা করেছি। আমরা লেখালেখি করতাম, আমি নিজে কলাম লিখতাম বা বলতাম এক সময়, এখন তো নিজস্ব প্ল্যাটফর্মে বলি, কিন্তু তাতে তেমন সাড়া পেতাম না। এই পরিবেশ নিয়ে বিভিন্ন কথা বলতাম, কিন্তু জনগণেরও তেমন কোনো আগ্রহ ছিল না। বিএনপিও কিন্তু বিষয়টা গুরুত্ব দিত না। যেমন এই যে রামপাল প্রজেক্ট সরকারের, বা কয়লা বিদ্যুৎ কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প, বা এরকম নানান উন্নয়নের বিরুদ্ধে আমরা অনেকে বললেও বা বামপন্থীরা অনেকে বলেছে, কিন্তু বিএনপির মতো দলও কিন্তু ওই অর্থে সোচ্চার হয়নি। তখন ভাবছিল যে এতে কি হবে, কিন্তু কি হবে এখন দেখেন, এখন বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে দেশ, বৃষ্টি হচ্ছে না, তীব্র গরম, উনত্রিশ বছরের রেকর্ড ভঙ্গ করছে, কয়েকদিন পর দেখবেন একশো বছর হাজার বছরের রেকর্ড ভঙ্গ করবে, দিন দিন সেদিকে যাবে। এর মানে সঠিক সময় সোচ্চার হওয়া উচিত ছিল। সরকারের মন্ত্রী এমপিদের কথাবার্তা মনে হচ্ছে এটি তাদের বাপ দাদার সম্পত্তি, সেরকমই মনে করে তারা। আর বাদ বাকি মানুষ বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এরা যেভাবে বলবে সেভাবেই চলবে। এটি দেশের একটি দেশের বন বাগান উজাড় করে তথাকথিত উন্নয়নের নামে গাছপালা কেটে এক বিষাক্ত নগরীতে পরিণত করা হয়েছে। যাই হোক, রুহুল কবির রিজভী গুরুত্বপূর্ণ বিষয় সামনে এনেছেন। আশা করি বুঝতে পেরেছেন যে সরকার যে অবস্থা করেছে তাতে প্রতিকারের জায়গা কি। এইভাবেই প্রতিকার চাইতে হবে, এর মধ্য দিয়েই ভাইরাল করে নানানভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি প্রতিকার চাইতেই যাইবেন না, তাহলে আপনি আরও বেশি বিপদে পড়বেন।